শীতের খেজুরের রস দিয়ে আজকে তৈরি করে দেখাবো খেজুরের রসের খীর অথবা পায়েস। Hello everyone, Assalamualaikum, welcome back to my channel Misty Food by Lipi. আজকের রেসিপিটা খুবই দুর্দান্ত আর খুবই সুস্বাদু। এটা ছোটোবেলায় অনেকেই খেয়েছেন, তো কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন রেসিপি আমরা শুরু করি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে আতপ চাল। তো এখানে আমার প্রায় 250 গ্রামের চাইতে একটু বেশি পরিমাণে আছে। আমি এখানে আতপ চালটা নিয়েছি। আপনারা চাইলে সুগন্ধি পোলাওয়ের চালটাও নিতে পারেন অথবা ভাত খাওয়ার চালটাও নিতে পারেন। তবে আতপ চালটা দিয়ে হলে এটা খেতে বেশ সুস্বাদু হয়। তো এই চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এই চালটাকে দিয়ে আমি আগে ভাত রান্না করে নেব। তো আপনারা চাইলে নর্মাল হাঁড়িতে রান্না করতে পারেন গ্যাসের চুলায়। আর আমি আজকে এখানে রাইস কুকারে ভাতটা রান্না করব। নর্মালি যেমন আমরা জাউ ভাতটা খাই, অনেকেই জাউ ভাত চিনেন না। যদি রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, জাউ ভাতের রেসিপিও আমি ইনশাআল্লাহ দেবো। তো এখন এই চালগুলোকে ভালো করে ধুয়ে এরপরে নর্মাল ভাত হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন তার চাইতে ডাবল পরিমাণের পানি দেব, যাতে ভাতটা একটুখানি ঝোলঝোলা থাকে বা একটু লিকুইডি লিকুইডি থাকে। তো এই তো দেখুন ভালো করে আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভাত রান্না করার জন্য রাইস কুকারে রেখে রান্না করে নেব। তো এই তো দেখুন ভাত রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। চালটা কিন্তু একেবারে ভাতটা গলে গেছে, এরকম গলা গলা একটা আমাদের ভাত লাগবে, আর এটা কিন্তু একেবারে শুকায় যায় নাই। তো এই অবস্থায় ভাতটা আমি কুকারে রেখে দেব। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তা না হলে এর ওপরটা শক্ত হয়ে যাবে। তো আমার শীতের দিনে কিছুটা রস ছিল, কিছুটা না অনেকটাই রস ছিল। তো রসগুলোকে আমি জাল করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এই যে দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন আর খুবই মিষ্টি। তো আমাদের এখানকার খেজুরের রসগুলো খুবই মিষ্টি হয়। তো রসগুলো দিয়ে কিছু খাওয়া হয়নি এই পর্যন্ত। তো ভাবলাম খেজুরের ক্ষীর, রসের ক্ষীর অথবা পায়েস রান্না করি, আর সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সেই রসটা আগে থাকতে জাল করা ছিল দেখে তো বেশিক্ষণ আর জাল করার প্রয়োজন হয় নাই। যখন একটা বলক চলে আসবে এর মধ্যে আরও কিছুটা গুড় দিয়ে দিচ্ছি, কারণ এই মিষ্টিতে তো আর পুরোটা ক্ষীর মিষ্টি হবে না। তাই আমি এখানে প্রায় 250 গ্রামের মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝোলা গুড় অথবা যে কোনো পাটালি টাইপের দিলেই চলবে। তো দিয়ে দিচ্ছি আগে থাকতে আমার আতপ চালের রান্না করা ভাত বা জাউ ভাত, সেই ভাতটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো অনেকে মনে করতে পারেন যে রসের চাইতে ভাতের পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ক্ষীর টাইপের জিনিসগুলোতে একটু ভাতের পরিমাণটা একটু বেশি হয়। নর্মাল যেমন পায়েস খাই আমরা পোলাওয়ের চাল দিয়ে, সেটার চালগুলো অল্প হয়। আর এই ক্ষীর টাইপের যে রসের ক্ষীরগুলো আছে এগুলোর ভিতরে একটু ভাতের পরিমাণটা একটু বেশিই থাকে। তো সম্পূর্ণ ভাতগুলো দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নেব, তা না হলে কিন্তু হাঁড়ির তলায় লেগে যাবে। তো এই পর্যায়ে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা। তো ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু এটা আরও বেশি থকথকে ঘন একটা টেক্সচারে চলে আসবে। তো ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যেহেতু রসের ক্ষীর, একটু লবণ না দিলে হয় না, বা একটু সুইট জাতীয় খাবারে রান্না করতে গেলে লবণটা একটু লাগেই, তাতে করে মিষ্টিটার টেস্ট ব্যালেন্স হয়। তো এখন এর পর্যায়ে দেখুন আমার গুড়ের যে আরেকটা পাটালিও লেগেছে, মোটমাট আমার দুইটা পাটালি লেগেছে। তো মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করে কতটুকু মিষ্টি খাবেন। তো ভালো করে এটা রান্না করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো কোরানো নারকেল। আর এই নারকেলটা কিন্তু অবশ্যই দিবেন, প্রত্যেকটা বাইটে বাইটে কিন্তু নারকেলের একটা যে ক্রাঞ্চি ভাব আছে সেটা মুখে পড়লে কিন্তু দারুণ দুর্দান্ত হয় খেতে। তো ভালো করে এটা নাড়াচাড়া করা হয়ে গেছে। আর এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব যতক্ষণ না এটা আরও থকথকে ঘন হয়ে আসছে। তো আমি আগে থাকতেই প্রায় 2.5 কেজি পরিমাণে দুধ জাল করে প্রায় 1 কেজির মতো করে নিয়েছি। দেখতে পারতেছেন যে সরগুলো কতটা মোটা লেয়ারের হয়ে আসছে। তো এই দুধটা কিন্তু জাল করে রাখা, ঠান্ডা করে নেওয়া, কারণ আগের মতো তো কোনো খাবারই প্রায় অরিজিনাল হয় না। এখন দুধের মধ্যেই আগে আমরা আমাদের দাদি নানিদের দেখতাম দুধের মধ্যেই রস দিয়ে ক্ষীর রান্না করতো, তো তাতে করে সুন্দর টেস্টি হতো খেতে আর দুধটাও কেটে যেত না। তো এখনকার এই রিস্ক নেওয়া যাবে না দেখেই তাই আমরা দুধটাকে ঠান্ডা অবস্থায় গরম গরম ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে দুধটা না কেটে যায় বা একেবারে দুধের মধ্যে ডাইরেক্ট করে আমরা রান্না করছি না। তো এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করলে কিন্তু দেখবেন যেটা খুব সুন্দর একটা টেক্সচার চলে আসছে। আর দেখুন কতটা থকথকে আর ঘন। আর এটা ঠান্ডা হলে পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এর টেস্টটা আরও বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছে এখানে ঘি। চাইলে আপনারা ঘিয়ের মধ্যে বাদাম অথবা ড্রাই ফ্রুটসগুলোকে একটু ভেজে তারপর একটু বাগার টাইপের করে দিলেও বেশ দারুণ হয়। তো আমি ওইরকম করে দিচ্ছি না, আমি এক্সট্রা করে ড্রাই ফ্রুটস এমনিতেই অ্যাড করব। তো এই তো দুর্দান্ত স্বাদের ক্ষীর কিন্তু রেডি করা হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা আমার অফ আছে। তো আমি চুলায় কিন্তু দুধ দেওয়ার পর আর জাল করি নাই, এতে করে কিন্তু দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো তৈরি করা হয়ে গেল আমার মজাদার ক্ষীর অথবা রসের ক্ষীর, যাই বলুন। কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।